গল্পের নাম বাবার নাম লেখা মাটি। ভোরের আজান শেষ হতে না হতেই গ্রামের কাঁচা রাস্তায় একা দাঁড়িয়ে আছে একটি ছেলে। হাতে একটা পুরনো স্যান্ডেল, চোখে পানি, কিন্তু মুখে কোনো শব্দ নেই। কারণ আজ সে তার বাবাকে কবর দিতে এসেছে। বাবার নাম ইসমাইল হোসেন, পেশায় দিনমজুর। যে মানুষটা সকাল হলেই অন্যের জমিতে কাজ করত, আজ সেই মানুষটা নিজেই মাটির নিচে শুয়ে থাকবে। গ্রামের মানুষ বলে, ভালো মানুষ আছিল, কিন্তু কপাল খারাপ। ইসমাইল হোসেনের পরিবার খুব বড় না। স্ত্রী জয়নাব বিবি, ছেলে রাফি, বয়স ১৩। একচালা টিনের ঘর। বৃষ্টির রাতে ঘুম আসে না। জয়নাব প্রায়ই বলেন, ঘর ভাঙে, মনটা যেন না ভাঙে। রাফি অন্য ছেলেদের মতো না, মাঠে খেলতে তার ভালো লাগে না। পুরনো বইয়ে চোখ ডুবিয়ে রাখে। একদিন ইসমাইল বলেছিলেন, এই বই দিয়ে পেট ভরব? রাফি ধীরে বলেছিল, আব্বা, একদিন এই বই দিয়েই তোমার নাম বড় করব। ইসমাইল হেসেছিলেন। সেই হাসির ভেতরে ছিল ভয়। একদিন হঠাৎ বজ্রপাত হয়। মাঠে কাজ করতে গিয়ে ইসমাইল মাটিতে লুটিয়ে পড়ে। সেই দিন একটা বাবার শ্বাস থেমে যায় আর একটা ছেলের জীবন বদলে যায়। মরার আগের রাতে ইসমাইল ছেলের হাত ধরে বলেছিলেন, রাফি, তুই কষ্ট পাইলে আমার নাম মনে করিস, থামিস না। এই কথাগুলো রাফির বুকের ভেতর আগুন হয়ে জ্বলে। ইসমাইল চলে যাবার পর ঘরে চাল থাকে না। জয়নাব মানুষের বাড়িতে কাজ শুরু করেন। রাফি স্কুলে যায়, অনেক দিন না খেয়েই যায়। একদিন শিক্ষক জিজ্ঞেস করেন, রাফি, তুই এত চুপ কেন? রাফি বলে, স্যার, মানুষ মরে যায়, কিন্তু তার নাম থেকে যায়। একসময় অভাবে পড়ে রাফি স্কুল ছাড়ার সিদ্ধান্ত নেয়। জয়নাব কাঁদতে কাঁদতে বলেন, তোর বাবার কবরের কসম, স্কুল ছাড়বি না। এই কথাটা রাফিকে আবার দাঁড় করায়। সময় যায়, গ্রামের কাঁচা রাস্তা পাকা হয়। স্কুলে আসে নতুন এক শিক্ষক। ক্লাসে ঢুকেই তিনি বোর্ডে লেখেন, ইসমাইল হোসেন। শিশুরা অবাক হয়ে তাকিয়ে থাকে। তিনি বলেন, এই নামটা আমার বাবার। আমি চাই একদিন তোমাদের কাজেও তোমাদের বাবার নাম মানুষ সম্মান করুক। স্কুল শেষে রাফি কবরস্থানে যায়। মাটিতে হাত রেখে ধীরে বলে, আব্বা, তোমার নাম আমি মাটিতে মিশতে দিইনি।
সূর্য ধীরে ধীরে ডুবে যায়। গ্রামের বাতাসে ভেসে আসে শুকনো ধানের গন্ধ। গল্প এখানেই শেষ নয়। এই গল্পটা যদি আপনার বাবাকে মনে করিয়ে দেয়, যদি আপনার চোখ ভিজে যায়, তাহলে বুঝবেন এই গল্পটা আপনার জন্যই। এমন বাস্তব, হৃদয়ছোঁয়া গ্রাম বাংলার গল্প পেতে চাইলে এখনই HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটা সাবস্ক্রাইব আরও একটি নীরব বাবার গল্প পৃথিবীর সামনে তুলে ধরে। HK MASUD, বাস্তব জীবনের গল্পের ঠিকানা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।